আপনি যদি সম্মান নিয়ে বাঁচতে চান তাহলে আপনার ছয়টি জিনিস প্রয়োজন এক মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হল তার ব্যক্তিত্ব আত্মমর্যাদা কোনো স্বার্থের কাছে এই সম্পদ বিক্রি করবেন না যে কোনো মূল্যে নিজের ব্যক্তিত্ব রক্ষা করুন দুই আপনি যদি শক্তিশালী হন তাহলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান কিন্তু আপনার যদি টাকা বা ক্ষমতা কোনোটাই না থাকে তাহলে অন্যায় অপরাধ দেখলে চোখ কান বন্ধ রাখুন তিন যেখানে আপনার সম্মান নেই সেখানে যাবেন না মনে রাখবেন অন্য মানুষ যত বড়ই হোক না কেন আপনার মর্যাদা তার চেয়ে কোনো অংশে কম নয় চার বেশিরভাগ মানুষ রসিকতা বোঝে না যারা রসিকতা বোঝে না তাদের সাথে রসিকতা করলে তারা আপনাকে অসম্মান করতে পারে তাই কথা বলার সময় কারো সাথে রসিকতা করবেন না পাঁচ আপনার ক্ষমতা থাকতে হবে আপনি যখন ক্ষমতাশালী হবেন কেবল তখনই